পাচার হওয়া টাকা ফেরানোর কোনো মেকানিজম বা কৌশল নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আপনারা সহযোগিতা চেয়েছেন কিনা এবং তাদের রেসপন্সটা কি ছিল?
আমরা খুব ব্রডলি আর্থিক আর্থিক সেক্টরের, ফাইন্যান্সিয়াল সেক্টরের যে রিফর্ম, এগুলো নিয়ে কথাবার্তা বলেছি এবং এই যে বিষয়টা আপনি উল্লেখ করলেন, পাচার অর্থ পাচার সহ অন্যান্য যে সমস্ত বিষয়, সেই বিষয়গুলো প্রাথমিক কথাবার্তা হয়েছে এবং এ বিষয়ে যুক্তরাষ্ট্র যে এক্সপার্টিস আছে সেটা হয়তো আমরা ব্যবহার করব। কিন্তু এই আলাপ আলোচনাটা শুধুমাত্র শুরু হয়েছে, এটার হয়তো চূড়ান্ত একটা রূপ পেতে কিছুটা সময় লাগবে।
প্রতিরক্ষা সহযোগিতা বা প্রতিরক্ষা ক্রয়, এটা নিয়ে কি আলোচনা হয়েছে?
যুক্তরাষ্ট্র সহযোগিতা করতে চেয়েছে, আমরা কি কোনো কিছু সুনির্দিষ্ট চেয়েছি কিনা যে এই সহযোগিতা লাগবে, সুনির্দিষ্টভাবে কোনো সহযোগিতার কথা আমরা বলেছি কিনা আমাদের দিক থেকে?
কোন কোন খাতে?
এটা ছিল, যেমনটা আমি বলেছি, এটা ছিল প্রাথমিক আলোচনা। আজকে বিকেলবেলায় তারা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে একটা বৈঠকে মিলিত হবেন। আমার এই বৈঠকে ব্যাংকের বাংলাদেশ ব্যাংকের একজন প্রতিনিধি ছিলেন এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয়ের সাথে আলোচনার হয়তো এই সুনির্দিষ্ট প্রসঙ্গগুলো উঠে আসতে পারে।
থাকলে সাথে প্রাণ জেলি, মজার নাস্তা ইজিলি।
প্রথম যে আশ্বাস সেটি হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তারা একযোগে কাজ করতে চান এবং সেটার প্রতিফলন হিসেবেই সরকার গঠনের দ্বিতীয় মাসের প্রথমেই তারা এই প্রতিনিধি দলটি পাঠিয়েছে। দ্বিতীয়ত, আমরা আর্থিক সংস্কারের যে সমস্ত সেক্টরকে আইডেন্টিফাই করেছি, এই সবগুলো সেক্টরেই তারা সার্বিকভাবে সহযোগিতার আশ্বাস দিয়েছে।
শ্রম আইন, শ্রম আইন, প্রতিরক্ষা আর ইন্দো প্যাসিফিক, এই তিন ইস্যুতে কোনো আলোচনা হয়েছে কিনা?
প্রতিরক্ষা ক্রয় বা সহযোগিতা নিয়ে কোনো স্পেসিফিক আলোচনা?
না, প্রতিরক্ষা ক্রয় নিয়ে আজকের বৈঠকে আলোচনা হয়নি।
সহযোগিতা।
প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে আমার সাথে আজকের বৈঠকে
লেবার ইস্যুতে তাদের
ইন্দো প্যাসিফিক, ইন্দো প্যাসিফিক
আলোচনা হয়নি।
কনসার্ন ছিল, আমরা তাদেরকে কমিট করেছিলাম যে আমরা লেবার ল অ্যামেন্ড করব, তো সেই জায়গাটায় তো গভর্নমেন্ট হারাই গেল, সেই জায়গায় নতুন গভর্নমেন্ট কি করবে?
আর আইন, শ্রম আইন, ট্রেড ইউনিয়ন।
লেবার ল নিয়ে আমরা যে সমস্ত পদক্ষেপ নিয়েছি সেই পদক্ষেপ সম্পর্কে তাদেরকে অবহিত করেছি এবং সেই পদক্ষেপগুলো সম্পর্কে তারা নোট নিয়েছেন এবং এগুলোকে তারা উল্লেখযোগ্য অগ্রগতির স্বীকৃতি দেন। তবে এই ক্ষেত্রে এই কনভারসেশনটা কন্টিনিউ করবে।
কিনা?
বাংলাদেশকে অনেকে অস্থিতিশীল করতে চায় নতুন সরকারকে,
বাংলাদেশে জিএসপি সুবিধা দেওয়ার বিষয়ে কোনো আজকে আলোচনা হয়েছে কিনা?
জি জিএসপি নিয়ে সাধারণ একটা আলোচনা হয়েছে এবং এটা যে প্রসেস, সেই প্রসেস সম্পর্কে কথা হয়েছে, বা সুনির্দিষ্টভাবে কোনো কথা হয়নি।
সেই বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?